করবো? ওরা তো কাজ করতেছে, ওরা ভাইরাল শুট করতেছে। আর ওদের স্বামী তো তোরাই নিছিস, তুই নাগিনে নিছিস। আর তোরা তো, তোদের তো 10টা পুরুষ নিয়ে তুই সারাদিন এনজয় করস, মানে সবার যত পুরুষ আছে এগুলো তো তোরা দুইজন কাইরে নিছস, কাইরে নিয়ে তারপরে তুই লাফালাফি করতেছিস। আর তোর কি স্বামী লাগে? তোর তো একই মনে, তুই বেডা আর বেডি তো তোর মধ্যে তো কোনো পার্থক্য নেই। তোরা যে গেঞ্জি পিনতে যেমন লাফালাফি করে, সে পাঙ্গাস মাছের সারাক্ষণ যেমন এমন এমন করে থাকে, পাতাল মানে কি দেখছেন? এই দুইটায় সারাক্ষণ ডেট ওভার খায়া লাফালাফি।
শুনেন আপা, সারা জীবন শুধু বউ সাজে যেতে পারবা,
কিন্তু কখনো কারো বউ হয়ে সারা জীবন থাইকা যেতে পারবা।
চেহারাটাতে ক্যাঙ্গারুর মতো তুই লাফাস, তুই এগুলো বুদ্ধিটা কার জানেন? ওই নাগিন, নাগিন টিস্যুর এই যে এই টুকাই রাজা, এটা কিন্তু কিছু বুঝে নাই। আর ওই টুকাই আহাদে কালো মানিক, এই দাঁতালে মনে করেন মানে ও শিখাই শিখাই দেয় আর ও এগুলো করে। মানে তুই মানে ওরা বউ সেজে কি করবো? জামা তো তোরা কি জামা আমি মনে করি তোরা তো পুরুষ মানুষ না ভাই, তাহলে তোদের মতো ইয়াদেরকে যে লাথি মেরে দিয়ে থুয়ে গেছে, এটা তো। আর তোর মানে তুই যেগুলো বলতেছস কিরে দাতাল আর এই যে টুকাই,
একটু আকাশে উঠতেছো দেখে এত লাফানোর কিচ্ছু নাই, কারণ একটা কথা মনে রাখবা, আমি কিন্তু চিল, তুমি
তোরে যে বলছিস সারাদিন তো ডেট ওভার খায়া বউয়ের কথায় নাচানাচি করস, হ্যাঁ, অনলাইনে এসে আবার একবার কান্দস করছ, এগুলো ব্রেন কিন্তু এই রাজার মানে এই টুকাইয়ের কিন্তু ব্রেনে কাটতো না। এগুলোরে দাওয়াত করে আইনে ওরে শিখায় পড়ায় এই দুই
তো ওরা ওরি করে লাভ নাই, তাহলে ভাঙ্গা দিব তোমার।
আর এই যে ও মাই গড, হ্যাঁ ও মাই গড, ওরা নাকি কাক, আর ওরা নাকি চিল। ওরে বাপ রে, দাতালে কই কি, হ্যাঁ দাতালে বলে ভাঙ্গে দিব, তুই কেমনে ভাঙ্গে দিবি? জনগণ যেমনে এসে তুই একবার ঢাকা।
আপু ঠিক কথাই বলেছে, জনগণ আহাদকে টোকাই আর রাজাকে তো দাতাল মনে করে। এক আখির পিছনে ওরা কতগুলো মানুষ লেগেছে দেখেছেন? মেয়েটাকে একটু নিজের মতো করে বাঁচতেও দেবে না। রাজা আর মৌসুমীর আখির বাসায় কি ওরা গেল কেন ওখানে? আহাদের তার ছেলেকে দেখতে মন চায়, সে নিজে গিয়ে ছেলেকে দেখে আসবে। দলবল নিয়ে যাওয়ার কি কোনো দরকার ছিল ভাই? ও আবার এদিকে রাজা তো নিজেকে চিল আর আহাদ নিজেকে কাক মনে করে।